থানায় অভিযোগ করলে কি হয়? মারামারি, ঝগড়া, হানাহানি, ভাঙচুর, এইসব কারণেই মূলত থানায় অভিযোগ করা হয়। থানায় অভিযোগ করার পর সত্যতা যাচাই বাছাই করার জন্য একজন তদন্তকারী অফিসার নিয়োগ করা হয়। তাকে তদন্তকারী অফিসার অথবা অভিযোগের আয়ু বলা হয়। অভিযোগের আয়ু তখন সত্য মিথ্যা যাচাই বাছাই করার জন্য আদালতের নিকট অনুমতি চায়। আদালত অনুমতি দেওয়ার পর তদন্তকারী অফিসার সত্য মিথ্যা যাচাই করার জন্য এলাকায় যায়। এই তদন্ত কাজ প্রকাশ্যে হতে পারে অথবা গোপনে হতে পারে, পোশাকে হতে পারে অথবা সিভিলেও হতে পারে। তদন্তকারী অফিসার এলাকার লোকজন এবং সাক্ষীদেরকে ডেকে ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করেন। আরও বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত কাজ সম্পূর্ণ হয়। তদন্ত শেষ হওয়ার পর ঘটনা যদি মিথ্যা হয় তাহলে আদালতের নিকট একটি ফাইনাল রিপোর্ট প্রেরণ করা হয়। ফাইনাল রিপোর্ট দাখিল করলে এখানেই বেশিরভাগ ঘটনার সমাপ্তি ঘটে। কিন্তু ঘটনার যদি সত্যতা পাওয়া যায় সেই ক্ষেত্রে তদন্তকারী অফিসার আদালতে চার্জশিট দাখিল করেন। পরবর্তীতে আদালত দুই পক্ষকে ডেকে ঘটনার বিস্তারিত শুনে এবং চার্জশিট এবং অন্যান্য তথ্যের ভিত্তিতে আদালত বিচার কাজ পরিচালনা করেন। অভিযোগ থেকে অনেক সময় মামলাও রুজু হয়। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, অনেক লোকের উপকার হবে।